সাতাশে যায় ডিমান্ডটা আসলে কেমন হতে পারে আপনার মনে হয়? এই বাচ্চাগুলো দিয়ে দুই বছর যদি রেখে একটা খামারি ভাই পালো, লালন পালন করে, পাঁচশো গরু হবে এটা?
নিম্ন আপনার পাঁচশো হবে। হ্যাঁ, দুই বছর পারলে পাঁচশোর গরু হবে।
দুই বছর পারলে এই গরুটা পাঁচশো পাঁচশো বিক্রি করতে পারবে না?
হ্যাঁ,
আচ্ছা দর্শক, চলছে আমাদের সিটির হাটের ধারাবাহিক পর্ব। তো গত পর্বে আপনাদের দেখাই দিছি দুই হাজার ছাব্বিশ কুরবানি যে গরুগুলো আসছে সেগুলোর বাজার মূল্য কেমন ছিল সেগুলো আপনাদের জানাইছি। তো এ পর্বে আমরা একটু জানবো যে রাখাই উপযুক্ত যে বাচ্চাগুলো আছে, ছোট ছোট যে বাচ্চা আছে এগুলো আসলে কেমন জাতমানের বাচ্চা এগুলা হাটে নিয়ে আসছে সিটির হাটে, কেমন আমদানি হয়েছে বা এগুলোর বাজার মূল্য আসলে কেমন যাচ্ছে, এগুলাই বিস্তারিত একটু আমরা জানবো। আর এখানে বাছাইকৃত বাচ্চাগুলা যেগুলো আছে, বয়স কত মাস আছে, কত টাকা দাম চাচ্ছে তারা, এই বিষয়গুলা আমরা একটু তুলে ধরবো। তো দর্শক, এই পুরো ভিডিও দেখতে আমাদের সঙ্গেই থাকুন। আর আমাদের চ্যানেলটি যারা এখনো সাবস্ক্রাইব করেন নাই তারা এখনই সাবস্ক্রাইব করে আমাদের সঙ্গেই থাকুন। খামার উপযোগী বাচ্চা কিন্তু আমরা কিছু দেখতে পাচ্ছি, পাশে কিন্তু একটা ঘাস খাচ্ছে কালো গরু, ব্ল্যাক কালারের, আসলে দেখতে কিন্তু মাশাআল্লাহ খুব সুন্দর লাগতেছে। গরুটা কার আসলে আমরা একটু জানবো। ভাইজান, এই গরুটা কার?
আমারই ভাই।
আপনার?
জি,
যাক, একটু আমাদের একটু বলে দিবেন। এত সুন্দর একটা গরু আমরা দেখতে পাচ্ছি, এটা আসলে কি জাতমানের গরু?
এটা শাহীওয়াল।
এটা শাহীওয়াল জাতের গরু?
জি, পাকিস্তানি শাহীওয়াল গরু।
আচ্ছা, পাকিস্তানি ব্রিডের শাহীওয়াল জাতের একটা বাচ্চা আমরা দেখতে পাচ্ছি। দর্শক, আসলে মাশাআল্লাহ আমার চোখে ভালো লাগছে জন্য আমি কিন্তু এখানে চলে আসছি ভাইয়ের কাছে। তো ভাইজান, এটার বয়স আসলে এখন কতদিন চলে?
বয়স এটা আপনার সাত আট মাস বয়সে।
সাত থেকে আট মাস বয়স চলে এখন না? যাক মাশাআল্লাহ, হাত পাও কিন্তু চারটা মাশাআল্লাহ দেখার মতো। আহ তো ভাইজান, এটা সাত থেকে আট মাস বয়স বলতেছেন আপনি, দুই হাজার সাতাশ সালে তো এটা যায় আসলে রেডি হবে, ছাব্বিশে তো আসে এগুলোতে আসবে না।
হ্যাঁ, না ছাব্বিশে হবে না,
সাতাশে যায় এর ডিমান্ডটা আসলে কেমন হতে পারে আপনার মনে হয়? এই বাচ্চাগুলো দিয়ে দুই বছর যদি রেখে একটা খামারি ভাই পালো, লালন পালন করে, পাঁচশো গরু হবে এটা?
নিম্ন আপনার পাঁচশো হবে। হ্যাঁ, দুই বছর পারলে পাঁচশোর গরু হবে।
দুই বছর পারলে এই গরুটা পাঁচশো পাঁচশো বিক্রি করতে পারবে না?
হ্যাঁ,
এত সুন্দর আসলে গরু, দেখা যাক। তো ভাইজান, আপনার কয়টা গরু নিয়ে আসছিলেন আজকে?
এই যে মোট আটটাই গরু আছে আমার, এখনো বেচা বিক্রি হয়নি।
আটটা নিয়ে আসছিলেন। আচ্ছা, এই বাচ্চাটার দাম চান তো দেখি, কয় টাকা দাম চাচ্ছেন আপনি?
এটা চাইলে তো দিলেন একশো তিরিশ চাওয়া লাগবে, কিন্তু
এক লক্ষ তিরিশ হাজার টাকা এটা দাম চাচ্ছেন, বেচা বিক্রি
বেচা বিক্রি সব বাদ দশ।
এক লক্ষ দশ হাজার টাকা।
হ্যাঁ,
আর একটু কি কমানো সম্ভব এখান থেকে?
ওইটা তখন বলা যাবে সামনাসামনি কিছু হলে আর কি।
আচ্ছা আচ্ছা, মানে কোনো দর্শক যদি নিতে চায় তাহলে সামনাসামনি তখন আসলে আপনি বলে দিবেন।
হ্যাঁ,
আচ্ছা, এই পাশে যে আটটা গরু নিয়ে আসছিলেন আপনি, এগুলা আর একটা আছে না?
আর একটা ব্ল্যাক কালো গরু আছে ওই মাথায়, ওটা। হ্যাঁ, ওটাও দেখেন,
আমরা একটু দেখি তাহলে ওটা কেমন জাতমানের।
কোনটা এটা?
হ্যাঁ,
আচ্ছা, এটাও কিন্তু আসলে মাশাআল্লাহ নাভি কম্বলে আছে। তো ভাইজান এটা কি জাতে?
এটাও জাত একই জাত, একই জাত গরু।
একই জাতের, শাহীওয়াল জাতেরই।
জি, পাকিস্তানি সাইজ।
যাক মাশাআল্লাহ, দুইটা দুই পাশে ব্ল্যাক কালারের গরু দেখতে পারলাম দর্শক। আসলে চোখ জুড়ানো যে গরুগুলা, গরুগুলা কিন্তু আমরা দেখতে পাচ্ছি। এটার কত মাস বয়স?
এটা পাশাপাশি দুই মাস বেশি আর কি।
দুই মাস বেশি হবে না। এটার কেমন টাকা দাম চাচ্ছেন?
এটা আপনার পনেরো হলে দেওয়া যাবে।
এক লক্ষ পনেরো হাজার টাকা হলে দেয়া যাবে আপনার।
হ্যাঁ
এখান থেকে আপনার আর একটু কথা বলার সুযোগ আছে কিন্তু।
আছে, এটা সামান্য চিপ রেট।
আচ্ছা, এ পাশে আবার যে লাল সাদা কয়েকটা বাচ্চা দেখতে পাচ্ছি, এগুলা কত মাস বয়স করে আছে?
এগুলো অ্যাভারেজে দিলেন কি যে ওই সাত আট মাসে এগুলো আশি করে হলে দিয়ে দেবো।
এগুলা আশি হাজার টাকা হলে পার পিস করে আপনি বেচা বিক্রি করে দিবেন।
হ্যাঁ,
এগুলা সাত থেকে আট মাস করে বয়স আছে।
এই যে
আচ্ছা, তো ভাইজান
এই যে একটা হোয়াইট কালার আছে তো,
এটা কি জাতের?
এটাও পাকিস্তানি।
এটাও পাকিস্তানি ব্রিডের শাহীওয়াল জাতের। এটার বয়স
এটার বয়স হয় আট নয় মাসই হবে
আট নয় মাসে হবে। এর সাথে যে একটা লাল বাচ্চা দেখতে পাচ্ছি, এটার কিন্তু আবার লম্বা অনেক দেখতে পাচ্ছি।
এটা। হ্যাঁ, এটা আপনার ছাব্বিশে হবে। এটা আপনার বারো তেরো মাস বয়স।
এটা ছাব্বিশে আসবে, এটা বারো থেকে তেরো মাস বয়স হয়ে গেছে।
এটা
আচ্ছা, তো এটার দাম কেমন চাচ্ছেন?
এটা আপনার পঁচাশি কাটে নিলে।
এটা কাইটে নিলে পঁচাশি হাজার টাকা আপনি চাচ্ছেন দাম।
হ্যাঁ
এখান থেকে একটু কথা বলার সুযোগ আছে আপনার কাছে।
আছে কিছু minus.
আচ্ছা, তো পরিশেষে আপনার ফোন নাম্বারটা একটু বলে দিবেন আমাদের।
Zero one seven four one
Zero one seven four one four three one zero five zero.
four three one zero five zero.
দর্শক আপনারা চাইলে এই যে সুন্দর সুন্দর যে বাচ্চা রাখাই বাচ্চা আপনাদের দেখাই দিলাম, চাইলে ভাইয়ের সাথে কথাবার্তা বলে আপনারা কিন্তু এই রাখাই বাচ্চাগুলো আপনারা ফার্মের জন্য কালেকশন করতে পারবেন। তো ভাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন, আসসালামু আলাইকুম।
ওয়ালাইকুম আসসালাম।
আসলে ভাই আপনার আচ্ছা, আমরা একটু আমাদের একটু দাম জানাই দিবেন যে এই যে রাখাই গরুগুলো আছে, এগুলো আসলে বাজারটা কেমন যাচ্ছে এখন আপনার মনে হয়? খামারিরা তাহলে কি এখন কি কালেকশন করতে পারবে? কালেকশন করতে পারবে না। বাজার কি এখন ঢিল যাচ্ছে নাকি বাজার তো একদম চড়া যাচ্ছে? আপনার এগারো পিস আছে, তাহলে আমরা একটু দাম জানলে আসলে বুঝবো যে আসলে ঢিল যাচ্ছে নাকি বেশি যাচ্ছে। সেই ক্ষেত্রে আমরা কিন্তু দাম জানলে বুঝতে পারবো। দর্শক আপনারাও কিন্তু আমাদের ভিডিও জুড়ে থাকবেন যে আসলে দাম কেমন চাচ্ছে ভাইজান, আমরা জানবো। ভাই আপনারা পরিচয়টা আগে দিয়ে নেবেন শুরুতে।
আমার নাম শহীদুল ইসলাম,
শহীদুল ইসলাম। আচ্ছা, বাসা চারঘাটে, রাজশাহী চারঘাটে আপনার বাসা।
বাসা চারঘাট,
তো আপনারা সিটিহাটে বেশিরভাগ আমরা দেখি যে নিয়মিত কিছু লোকজন যারা আসেন চারঘাট থেকে বেশিরভাগ আপনারা আসেন।
আমাদের এখানে আশি সত্তর আশি ভাগ।
আচ্ছা আচ্ছা, অনেক তো তাহলে। আচ্ছা, তো আজকে আপনি কয়টা গরু নিয়ে আসছিলেন? আজকে নিয়ে আসছিলেন বারোটা, বেচা বিক্রি করছেন একটা, মাশাআল্লাহ, তাহলে তো ভালো। তাহলে এই যে এগারোটা এখনো সারিবদ্ধ যে গরু রাখছেন, এই এগারোটা যদি লটে একটা দাম বলেন তো দেখি আসলে কেমন টাকা আপনি চাচ্ছেন।
এগারোটা লটে যদি এই তো বিরাশি হাজার টাকা।
বিরাশি হাজার টাকা পার পিস। সর্বনিম্ন বয়স কেমন আছে?
আপনার তেরো তেরো থেকে ষোলো মাস।
তেরো মাস, তেরো থেকে ষোলো মাস মানে বয়স আছে। আচ্ছা ভাইজান, আমরা একটু বেছে বেছে আমরা দেখি যে সিঙ্গেলি আসলে একটা এই যে এই যে এই যে যে গরুটা আমরা দ্বিতীয় নাম্বার গরুটা দেখতে পাচ্ছি, এটা আসলে আহ কতদিন বয়স হয়েছে এখন?
পার্সেন্ট পার্সেন্ট দেখবেন ভাই, এরা ষোলো মাস যাতে সাইয়াল সিন্ধি আপনার লাভ
ষোলো মাস। এটা যাতে হান্ড্রেড কি শাহীওয়াল হবে নাকি একটু কম আছে পার্সেন্ট?
আপনার যে নিরানব্বই পঁচানব্বই পার্সেন্ট নব্বই পার্সেন্ট হান্ড্রেড হবে না, যেটা
হান্ড্রেড হবে না, আপনার পঁচানব্বই নব্বই পার্সেন্ট আপনার শাহীওয়াল এখানে হবে। আচ্ছা, তো এটার আসলে সিঙ্গেলি দাম বলেন তো কয় টাকা নেবেন এটা? অষ্টআশি হাজার টাকা লটে আপনি দাম বলছেন বিরাশি হাজার টাকা।
আমার
এছাড়া সিঙ্গেলে নিলে এটা অষ্টআশি হাজার টাকা আপনি দাম চাচ্ছেন। এটা একটু কম করে তারপরে বলেন তো, অষ্টআশি হাজার টাকা তো একটু মনে হচ্ছে বেশি চাইলেন।
না
বেচা বিক্রির দাম বলেন তো। সিঙ্গেলে আমি যদি নেই তাহলে কয় টাকা নেবেন এটা বলেন তো?
নিলে আপনি একদম বিরাশি হাজার।
বিরাশি হাজার টাকা। আশি হাজার দিলে হয় না? আচ্ছা হবে না। আচ্ছা, তাহলে আমরা একটু আরেকটু খুঁজে দেখি যে এই যে এই গরুটা, এটার কতদিন বয়স হয়েছে?
যদি লটে এটারও আপনার সত্তর
ষোলো থেকে সতেরো মাস এটারও বয়স হয়েছে না? আচ্ছা, এটাও নাভি কম্বলে আছে মাশাআল্লাহ। তো এটার ওজন কেমন আছে ভাইজান বলবেন তো? বাচ্চা গরু আসলে ওজনে তো আসবে না, তারপরেও একটা ওজনের ধারণা দিই।
লাইভ ওজন আপনার একশো দশ,
লাইভ ওয়েট ওজন আছে একশো দশ কেজির মতো ওজন আছে। আচ্ছা, এটা সিঙ্গেলি কেমন টাকা দাম চাচ্ছেন?
দাম আপনার হলো সপ্তাশি।
সপ্তাশি হাজার টাকা। এটার দাম আপনি চাইলেন সপ্তাশি হাজার টাকা, লটে নিলে বিরাশি হাজার টাকা। আচ্ছা, তারপরে যেটা দেখতে পাচ্ছি ভাইজান, এটা এই বাচ্চাটার আসলে বয়স কতদিন?
এটার বয়স একটু বেশি,
এটার বয়স একটু বেশি আসছে। কতদিন হয়েছে?
দেড় মাস বেশি হবে।
এক থেকে দেড় মাস একটু বেশি হবে, মানে সতেরো থেকে আঠারো মাস বয়স হবে। আচ্ছা, ওজন কেমন আছে এটা?
এটার ওজন পনেরো কেজি হবে।
একশো পনেরো কেজি আপনি লাইভ ওয়েট ওজন বলতেছেন। আচ্ছা, সিঙ্গেলে এটার দাম বলেন তো কয় টাকা নেবেন?
সিঙ্গেলের দাম আপনার এটা ছিয়াশি হাজার।
ছিয়াশি হাজার টাকা আপনার সিঙ্গেলের দাম চাচ্ছেন। আচ্ছা, তারপরে আমরা এই যে এই পাশে যে আর একটা গরু দেখবো, এইটা।
গরু বিশেষ করে পার্সেন্টটা একটু দেখলে ভালো হয়, পার্সেন্ট
আচ্ছা, এই গরুটার আবার একটু আমাদের বয়সটা বলে দিবেন।
পার্সেন্টটা দেখলে সব। এটা বয়স আপনার সতেরো ষোলো সতেরো।
ষোলো থেকে সতেরো মাস বয়স আছে এটারও আপনার।
জি,
আচ্ছা, এটা কেমন টাকা দাম চাচ্ছেন?
এটা আপনার চুরাশি।
চুরাশি হাজার টাকা এটার দাম চাচ্ছেন। আচ্ছা দর্শক, আপনারা কিন্তু রাখাই গরু এগুলা দেখতে পাচ্ছেন। আপনারা কিন্তু নিজেরা যে ভাইজান যে বয়সটা বলতেছে আসলে পার্সেন্টটা আসলে দেখে নেবেন আপনারা।
বিশেষ করে পার্সেন্টটাও দেখবেন, পার্সেন্ট গরুর
আচ্ছা, তো ভাইজান এপাশে এই বাচ্চাটার আবার কেমন টাকা দাম চাচ্ছেন বলেন তো?
ওই আপনার কোনটা পঁচাশি কোনটা ছিয়াশি কোনটা সপ্তাশি এরকম দাম চাচ্ছে।
এটার কেমন টাকা দাম চাচ্ছেন বলেন?
এটা ছিয়াশি হাজার।
ছিয়াশি হাজার টাকা। এটা কি একদম বললেন? সিঙ্গেলই নিলে
না, এটা এটার ভিতরে একটু হালকা সীমিত করা হবে।
হালকা একটু কম বেশি করে বেচা কিনা করবেন আপনি। আচ্ছা, তারপরে যে বাচ্চাটা দেখতে পাচ্ছি এটার কেমন বয়স হয়েছে ভাই?
বিশেষ করে পালছেন আর কালারটা দেখবেন, আর সাইয়াল কিনা তাও দেখবেন।
কালারটা হ্যাঁ অবশ্যই। তো ভাইজান এটার বয়স কেমন হয়েছে?
এটার বয়স হয়তো পনেরো মাস।
পনেরো মাস বয়স হয়েছে এটার না? এটার সিঙ্গেলি কেমন টাকা দাম চাচ্ছেন?
এটার দাম রাখছি চুরানব্বই হাজার, চুরাশি হাজার।
চুরানব্বই হাজার, চুরাশি হাজার টাকা। যাক, আমি তো ভাবছি চুরানব্বই হাজার টাকা চাইলে তাহলে তো আসবে না আসলে, এত টাকা তো হবে না।
না না সরি, চুরাশি হাজার।
আচ্ছা, এই যে এগারোটা গরু আপনি দেখাই দিলেন আমাদের, দাম বলে দিচ্ছেন যে সিঙ্গেলি নিলে এরকম ভাবে একটা দাম চাইলেন, আমরা বেছে বেছে আসলে ভালো যে আমার চোখে লাগছে সে কয়টা গরু আমি কিন্তু দেখাই দিছি। তো দর্শক, যদি কোনো দর্শক ভাই সিঙ্গেলি নিতে চাই তাহলে আপনার সাথে কথাবার্তা বলে নিতে পারবেন। সিঙ্গেলি আপনি কি শুধু এই হাটেই ব্যবসা করেন?
আপনার অনলাইনে
আপনি সবসময় অনলাইনে আসলে ফার্ম থেকে অনলাইনে বেচা কিনা করে থাকেন, এছাড়া হাটে প্রতি সপ্তাহে হাটেও আসেন। আচ্ছা, তো আমাদের দর্শকের জন্য আপনি এই যে ফোন নাম্বারটা একটু বলে দিবেন আপনি।
zero one seven six
Zero one seven six two
eight six eight six zero two.
eight six eight six zero two, এই নাম্বারে ইমো হোয়াটসঅ্যাপ আছে।
Imo WhatsApp সব আছে, এটা দেখেন,
আচ্ছা, এই নাম্বারে দর্শক ইমো হোয়াটসঅ্যাপ আছে। ভাইজানের থেকে আপনারা রাখাই উপযুক্ত যে গরুগুলো আছে এই গরুগুলো কিন্তু আপনারা কালেকশন করতে পারবেন। এছাড়া হাটে যারা তারা কিন্তু চাইলে হাটে এসে আপনারা লোকেশনটা আছে, লোকেশনটা কিন্তু বাইরে থেকে জানতে পারবেন।
দেখেন পার্সেন্ট দেখেন এগুলো, হ্যাঁ দেখেন কাছে এসে দেখতে হবে ভাই।
ভাইজান সুস্থ থাকবেন, ভালো থাকবেন। আসসালামু আলাইকুম।